মুসা আলাইহিস সালামের কাছে যা বলে, আল্লাহর নবী গো, আমি আপনার কদমের মধ্যে আছি, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ জনগণ আমাদের একটা বাচ্চা দেয়। মারহাবা বলেন, আরো জোরে। ছেলে হোক আর মেয়ে হোক, যেটা আছে সেটাই খুশি, যেন একটা বাচ্চা আমাদের দেয়। মুসা নবী হাত উঠায় দিছে আল্লাহর দরবারে, আল্লাহ ও আমার আল্লাহ, এই ঘরের মধ্যে একটা সন্তান দাও, একটা ছেলে দাও। আল্লাহ অসম্ভব, মুসা হাত নামা নাও, ওই ঘরের মধ্যে মেয়ের গর্ভেও কোনো সন্তান নাই, ছেলের গর্ভেও কোনো সন্তান নাই, কারণ ছেলের ঔরস থেকে কোনো সন্তান আসা সম্ভব নয়। তুমি হাতটা নামায় নাও, আমি আল্লাহ ওই ঘরে কোনো ফল ফুল দিতে পারবো না। মুসা নবী কয়, বাবা আমার কাছে চাইছো বিদ্যা, ছেলে মেয়ে তো সম্ভব না দেওয়া। কেন? বলে আল্লাহর কাছে চাইলাম, আল্লাহর সাথে তো কথা হয়েছে 450 বার। কয়বার? জিবরিল আমিন আগমন করছে 450 বার হযরত মুসা আলাইহিস সালামের কাছে। আমিন বলেন, আমিন বলেন। কয়বার? 450 বার। আমার বাজারেরা একবারও জিবরিল আমিন জানাই দিয়ে কিছু হবে না, যাও চলে যাও। আমার মুসলমান বাবারা, মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন নিরাশ হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে কান্দে, মালিক, পৃথিবীর কবিরাজ ফেল, ডাক্তার ফেল, অবশেষে মুসা আলাইহিস সালামের কাছে আসলাম একটা সন্তানের জন্য। কিসের জন্য? এটাও ফেল। কি করি, তুমি কিছু দিবা না আমারে? কানতে কানতে রওনা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ফেরত আসলেন। মুসা আলাইহিস সালামের কদম থেকে প্রতীক যখন স্বামী স্ত্রী ফিরে আসলেন, আসা পরে মুসলমান, ওই বছরে এক ছেলে, দ্বিতীয় বছরে আর এক ছেলে, তৃতীয় বছরে আর এক ছেলে। জোরে বলেন মারহাবা। 3 বছরে তিনটা পোলা। কয়টা পোলা? কথা হইতেননি? তিনটা পোলা। লোকজন কয় মুসা একটা ভণ্ড, মুসা একটা মিথ্যুক, ওরে নবী বলে মানা যাবে না। উনি বলছে এই জামানার নবী, উনি বলছে ঘরে কোনো বাচ্চা আসবে না। এখন দেখি একটা নয়, দুটি নয়, তিনটা বাচ্চা। আল্লাহু আকবার বলেন। মুসা নবী মিথ্যুক, মুসা নবীরে মানা যাবে না। মুসার কাছে খবর আসলো, আল্লাহর নবী মুসা, তুমি কেমন নবী গো, তুমি নাকি আল্লাহর সাথে কথা কও, তুমি মিথ্যুক, তুমি বলছো এই ঘরে কোনো সন্তান আসবে না। এখন দেখি পর পর তিনটা ছেলে। কয়টা? তুমি মিথ্যুক না তোমার আল্লাহ মিথ্যুক? নাউজুবিল্লাহ। আরো জোরে। মুসা নবী একটু তুতলা মানুষ, রাগী মানুষ, সব নবীর চাইতে একটু ব্যতিক্রম ছিল, খুব রাগান্বিত। দাঁড়া, আমার চোরবাটপার বানানো দিচ্ছি আল্লাহ। চলে গেছি একদম পাহাড়ের কন্যারে, ডাক দে বলে, আমার আল্লাহ, তুমি আমারে আমার কওমের লোকদের কাছে বাটপার বানাইলা, সিটার বানাইলা, মিথ্যুক বানাইলা। তুমি কি আমার চোর বানাইয়া খুশি হয়েছো, বাটপার বানাইয়া খুশি হয়েছো? তুমি বলছো ছেলে নাই, তুমি বলছো মেয়ে নাই, কই থেকে তিনটা আসলো আগে জানতে চাই। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এর মাওলা তোমায় ধরতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া। ঠিক কি না? এই মানুষ সেই মানুষ না, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যায় অমানুষগুলো মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। পথ ভোলা মানুষগুলো মানুষ হয়ে যায়। মারহাবা বলেন না, আরো জোরে। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাকতে বলে, নবী মুসা রে, অভিমান করিস না, রাগ করিস না। ওই তিনটা সন্তান আমি কেন দিলাম, কেমনে দিলাম যদি জানতে চাও তাহলে বেলা ডুবার আগে, সূর্যাস্ত হয়েছে, সূর্যাস্ত যাওয়ার আগে ও মুসা তুমি আমার জন্য একটু মানুষের গোশত নিয়ে হাজির হয়ে যাও। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। কিসের গোশত? জোরে বলেন কিসের গোশত? মানুষের গোশত। মুসা নবী কয়, আল্লাহ মানুষের গোশত আপনি খাইবেন, তো আমি গোশত খাবো, মানুষের গোশত নিয়ে আসো। মুসা নবী কয়, আল্লাহ আমি বেলা ডুবার আগে আনবো গো। রওনা হয়ে গেলেন। ভাই একটু গোশত দিবেন, ভাই একটু গোশত দিবেন। যারে কয় সেই জারি দেয়। ফকির মিসকিন যারে বলে সেই রাগ করে, মুসা রে পাগলামি করো না, মানুষের দেহ থেকে গোশত কেটে দিবে, এটা কেমনে হয়? আল্লাহ খাইতে চাইছে দাও, আল্লাহ চাইছে দাও। মুসা রে তুমি কি পাগলামি করো, গোশত দেওয়া সম্ভব নয়। মুসা নবী বেলা ডুবে ডুবে যাবে এমন একটা ভাব। এক পাগল এসে বলে, মুসা রে তুমি এত মন খারাপ করে বসে আছো কেন? তোমার মনে কিসের চিন্তা, তোমার কিসের গবেষণা করো? মুসা নবী ডাকতে বলে, পাগল রে, আল্লাহ চাইতে মানুষের গোশত খাইতে, আমি অপেক্ষা আছি, সন্ধ্যা লেগে যায়, এখনো পর্যন্ত মানুষের গোশত জোগাড় করতে পারি নাই।
পাগল কি নি গোস্ত পাও নাই? কয় না। পাগলা কয়, মুসা কিছু মনে না করলে আমি পাগল মানুষ, যদি আমার গোস্ত দেওয়া হয় তাহলে আমি গোস্ত দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, গোস্ত হলেই হলো, যেহেতু আল্লাহ চাইছে মানুষের গোস্ত, পাগল হলেও তো মানুষ, পাগল হলেও মানুষ। আহা, দেখেন পরীক্ষার খেলা, আজকের পরীক্ষা ঠিক একই রকম। সারাদিন বৃষ্টি পড়তেছে, পাগলগুলো আল্লাহর প্রেমে বইরা রাসূলুল্লাহর প্রেমে পড়ে এই মাটির ভিতরে কাদার ভিতরে দাঁড়িয়ে আছে, বসে আছে। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে। পাগলা বলে, মুসা রে, কোথা থেকে গোস্ত কেটে দিব? পাগলা কয়, আমার কাছে চাকু আছে, কোথা থেকে কাটবো বলো? কয়, তোমার ডানুরত থেকে দাও। পাগলা নিজ হাতে ডানুরত থেকে এক পিস গোস্ত কেটে দিল। মুসা নবী পায়া বড় খুশি হয়ে গেলেন। কয়, আল্লাহ আজকে আমি সব সংবাদ শুনতে পাবো, গোস্ত পাইছি। পাগলা যখন এবার মুসা নবী চলে যেতে চায়, পাগলা ডাক দেয়, দাঁড়াও, এরে আমার আল্লাহ গোস্ত খাইতে চাইছে, আমি বা ডান দিকে দিলাম গোস্ত, বাম দিক থেকেও দিতে চায়, কারণ যদি আমার আল্লাহ বলে বাম উরতের গোস্ত ভালো, ডান উরত নয়। এবার আমার আর এক পিস কেটে দিলেন। পাগলা দুই উরত থেকে দুই পিস গোস্ত কেটে দিয়া বলে, নিয়ে যাও, এটা দিলাম, তুমি তোমার আল্লাহর কাছে নিয়ে যাও। এরে গোস্ত নিয়ে মুসা নবী ডাকতে বলে, আমার মালিক তাড়াতাড়ি বলে দাও, সব মানুষ আমার শিকার বাটপার বলে, মিথ্যুক বলে, আগে বলো ওই সন্তান পাইল কই? তুমি বলছো সন্তান নাই, এখন পাইল কই, আগে বলো। আল্লাহকে গোস্ত আনছনি? কয় আনছি, এই নাও। গোস্ত পাইলা কই? সুবহানাল্লাহ বলেন। এ মুসা আগে বলো গোস্ত পাইলা কই? মুসা নবী কাল্লা এক পাগল দিছে, পাগলে দিছে। আমার আল্লাহ কয়, মুসা রে, পাগলের গোস্ত নিয়ে আইছো, তোমার গায়ে কি কোনো গোস্ত ছিল না? আমি আল্লাহ গোস্ত চাইলাম তোমার কাছে, পাগলের গোস্ত না, তোমার কি গায়ে কোনো গোস্ত ছিল না? মুসা আলাইহিস সালাম মাথা নত করে, মাথা নত করে দাঁড়ায় আছে। আমার আল্লাহ কয়, মুসা রে, যে পাগলের গোস্ত দান করেছে আমারে দিছে, ওই পাগল যখন ওই মহিলার জন্য উকলাতি করেছিল, ওই পাগল যখন আমার দরবারে হাত উঠায় চোখের পানি ছেড়ে দিছিল, আমি আল্লাহ এই পাগলের হাতটা ফিরাইতে পারি না। ওই পাগলের ফরিয়াদ আমি কবুল করে নিছি। কবুল করে একটা নয় দুটি নয়, আমি আল্লাহ ওই ঘরের মধ্যে তিনটা পুত্র সন্তান দান করেছি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সাল্লামকে পরীক্ষার জন্য আমার আল্লাহ বলে, ফেরেশতা তুমি যাও, আমার ইব্রাহিম আমার জন্য পাগল, দুনিয়ার জন্য পাগল নয়, দুনিয়ার কোন প্রেমের জন্য পাগল নয়। আমার ইব্রাহিম একমাত্র আমার পাগল, আমার গোলাম, আমারে ভালোবাসে বিনা স্বার্থে। আমার ইব্রাহিম, আমি তারে খলিলুল্লাহ বলেছি, বন্ধু বানাইছি, মানব জাতির বন্ধু বানাইলাম। ও মুসলমান শোনো, আমার ইব্রাহিম দুনিয়ার কোন মুখাপেক্ষী নয়। ফেরেশতারা কয়, না গো আমার আল্লাহ না, ইব্রাহিম নবী একমাত্র স্বার্থের জন্য আপনার গোলামি করে। এবার আমার ফেরেশতাদের পাঠায় দিলেন আমার আল্লাহ, যাও একটু পরীক্ষা নিয়ে আসো। এবার পরীক্ষার জন্য আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির সামনে ফেরেশতা মানবের সুরত দইরা, মানুষের সুরত দইরা বইয়া আছে গো, মানুষের সুরত দইরা এসে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। মারহাবা বলেন, মারহাবা বলেন। ইব্রাহিম নবী ঘরের ভিতর থেকে লাফ মেরে আসছে, আয়া দেখে প্রতীক জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। ইব্রাহিম নবী ডাকতে বলে, প্রতীক জিকির কর, জিকির কর, তোর জিকিরে আমি বড় পাগল। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ দিয়া কানে দিয়া শুনবেন। প্রতীক বলে, ও ইব্রাহিম, আমি জিকির করি শুধু আল্লাহর জন্য, গোলামি করি শুধু আল্লাহর জন্য। প্রতীক বলে, আমি জিকির করি আল্লাহর জন্য। ইব্রাহিম নবী কয়, জিকির কর, আমার আল্লাহর প্রশংসা কর। প্রতীক কয়, না না, আমি করব না, আমাকে যদি পারিশ্রমিক দাও তাহলে আমি জিকির শোনাবো, পারিশ্রমিক না দিলে জিকির শোনাবো না। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। ইব্রাহিম নবী কয়, কি চাও তুমি? আল্লাহর জিকির শোনাবা, আল্লাহর গুণগান শোনাবা, কি চাও আমার কাছে বলো। বলো, হুজুর আপনার যত বকরি আছে, ছাগল আছে, এগুলো আমার দিয়ে দেওয়া লাগবে, যত বকরির খামার আছে এগুলো যদি আমার দিয়া দেন তাহলে আমি জিকির শোনাবো। ইব্রাহিম নবী কয়, ও পাগল, এই দুনিয়ার সব পদ আমার প্রয়োজন নাই, এই দুনিয়ার বাড়ি গাড়ির আমার প্রয়োজন নাই। এরে পতি রে, আমার বকরির পাল আমি তোমারে দিয়ে দিলাম, আমার কিচ্ছুর প্রয়োজন নাই, তুমি নাও, তবু আমার আল্লাহর প্রশংসা করো, আমার আল্লাহর জিকির করো। প্রতীক জিকির শুরু করে দিছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কয়েকবার জিকির করে প্রতীক বন্ধ করে দিছে। এবার ডাকতে বলে, ইব্রাহিম আলাইহিস সালাম, প্রতীকরে জিকির কেন বন্ধ করলাম? কয় হুজুর আমি এই তোটুকু পারিশ্রমিকের বিনিময়ে এত জিকির করতে পারবো না। কয় কি চাস? কয় আপনার যত গাই আছে গাভী আছে এগুলো দিয়ে দিতে হবে। বলে দিয়ে দিলাম, জিকির কর। আবার কয়েকবার প্রতীক জিকির করলেন, আবার জিকির বন্ধ করে দিলেন। লম্বা আলোচনা বাবা, দিলের কান্ডা লাগা শুনে নিবেন, অল্প আকারে বলে যায়। এবার বলতেছে প্রতীক রে জিকির কর। বলে আমার পারিশ্রমিক ছাড়া জিকির করতাম না। বলে জিকির কর। কয় আমার যত জমি জমা যা কিছু আছে সব কিছু আমার রাজ্য তোরে দিয়ে দিলাম আমি ইব্রাহিম আলাইহিস সালাম, আমার বাড়ি গাড়ি সব কিছু তোরে দিয়ে দিলাম, তবু আমার জিকির কর। জিকির শুরু হয়ে গেল, আবার জিকির বন্ধ হয়ে গেল। পথিক ডাকতে বলে, ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, ও পথিক আবার কেন জিকির বন্ধ করে দিলাম? বলে হুজুর আমার পারিশ্রমিক না দিলে আমি জিকির করব না। বলে পথিক রে আমার আর দিওয়ার কিছু নাই, তবে একটা দাবি তোমারে করে যায়, তোমার এই বকরিগুলো রাখার জন্য একজন রাখালের প্রয়োজন। তোমার এই গাই গরু এই গাভীগুলো পালন করার জন্য একজন রাখালের প্রয়োজন। পথিক রে, আজ থেকে তুমি আমার রাখাল বানাও, জীবনে খাবার চাবো না, জীবনে বেনিফিট চাবো না, শুধু আল্লাহর জিকির শোনাবি রে পথিক আমারে, আমি আর কিছু চাই না। আমি ইব্রাহিম। পথিক একটা চিৎকার দিয়ে ডাকতে বলে, নবী ইব্রাহিম, আমি কোন পথিক নয়, আমি হলাম জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা। আমি আপনার গাবিও চাই না, ফসল চাই না, জমি চাই না, কিচ্ছু চাই না। আপনাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম, আপনি দুনিয়াকে ভালোবাসেন নাকি আমার আল্লাহরে ভালোবাসেন? আজকে আমি পরাজয় মেনে গেছি, আপনি বিনা স্বার্থে আমার আল্লাহরে ভালোবাসেন, এই জন্য তো আমার আল্লাহ আপনারে খলিলুল্লাহ উপাধি দিছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা?
এ মুসলমান, এমনি তার নবী বলে নাই বালহুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। সে জামানার মানুষগুলো কুকুরের যে খাসলাতগুলো, সেই খাসলাতগুলো আমাদের মধ্যে এসে গেছে। একটা মানুষের মরণের ভয় নাই, কবরের ভয় নাই, মিজানের ভয় নাই, ও মুসলমান জাহান্নামের ভয় নাই। আজকে আমরা দুনিয়ার মধ্যে ইচ্ছা মতো চলি। আজকে কালেমা যদি পড়তাম, কালেমা যদি মানতাম, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মুসলমান শুনে নাও, তাহলে দুনিয়ার মধ্যে অন্যায় করতে পারতাম না, জুলুম করতে পারতাম না। আমি আপনাদেরকে বলে যাই, এই দুনিয়া ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মুখাপেক্ষী ছিলেন না। এই দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহর গোলাম, আল্লাহর প্রেমিক ছিলেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আর একটু জোরে বলেন না। আর আমরা দুনিয়ার জন্য সুদ খাই, দুনিয়ার জন্য ঘুষ খাই, ওজনে কম দিই, মানুষকে ঠগায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। সেই ব্যবসা করতে আসি আর দুনিয়ার মধ্যে দুই নাম্বারই ব্যবসা করি। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, গভীর মনোযোগ, যে কথা আমি বলতেছিলাম, আমি যেতেছিলাম মরণের দিকের মুসলমান, এই মরণের পেয়ালা পান করতে হবে, সেই কথা বলতে যে একটু পিছে চলে আসলাম। এই দুনিয়ার মধ্যে আমাদের যত পরীক্ষা আসুক না কেন, আমরা আল্লাহকে চাই, রাসূলকে চাই। এই চাওয়ার জন্য যদি জীবন দিতে হয়, হাসি মুখে দিতে রাজি আছি কিনা? আরো জোরে বলেন আছি কিনা? আর
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, শাহেনশাহে মদিনা।
কষ্ট হচ্ছে আপনাদের? একটা বাঁচতে চল, আর বেশি কোনো কষ্ট দিব না। চলবে? চলবে? হ্যাঁ, এই জন্য অনেকেই ভাব দেখায় জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম, আমরা কথা ভালো মনে রাখবেন, কথাগুলো আমি কয়েকটা ঘটনা বলতেছি, খালি বাংলা ওয়াজ, বাংলা ওয়াজ রাত্রেবেলা, কথা বলছেন নি? বাংলা বাংলা কথা কইতেছি আপনাদের বাসায়। আমার বাবা মুসা আলাইহিস সালাম জিগাইতেছে, আল্লাহ আমি তো একজন নবী, আমার লগে কে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ বলেন না। ব্যবসায়ী, ব্যবসায়ী কথা বাবারা, আল্লাহ নিজে বলেন কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারী আল্লাহর বন্ধু। যারা বলো মারহাবা, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি মাটি কাটছে, মাটি টানছে, বকরি চড়াইছে, ব্যবসা করো, সাহাবীরা ব্যবসা করেছে, তোমরাও করো, কিন্তু সেই ব্যবসাকে হালাল করো, হারাম না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে। কষ্ট হয় কথা বলতে? কষ্ট হয়? আমি যে কথা বলতেছিলাম দাদু ভাইরা, মূসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার লগে কে জান্নাত থাকবে? আল্লাহ বলতে তোমার লগে থাকবে একজন কসাই। কে থাকবো? আপনাদের বাজারটার নাম কি? হ্যাঁ, চক বাজারে ওই যে চান্দিতে বইয়া যে ব্যক্তি গরুর গোস্ত বিক্রি করে, গোস্ত বিক্রিওয়ালা কসাই যাবে তোমার সাথে জান্নাতে। মুসার দিয়ে ওয়াজ শুরু করছি তো বনি ইসরায়েলের লোক দিয়ে, এই জন্য আমি আর হঠাৎ করে বারবার ওদিকে চলে যাচ্ছি, আবার এদিকে কান্দিমের ওদিকে চলে যাচ্ছি। এখন মূসা আলাইহিস সালাম আল্লাহর পরে একটু কষ্ট পাইছে। আল্লাহ কি কয়, আমি হলাম একজন নবী, আমি হলাম আলেম, আলেমের পাশে আলেম বসবে, এমপির কাছে এমপি বসবো, মন্ত্রীর কাছে মন্ত্রী বইবো, ঠিক কি না? কথা কয় না কেন? আমার লগে জান্নাতে যাইবো একজন কসাই, এটা কেমনে হয়? আল্লাহ কয় দেখতে চাও না শুনতে চাও না দেখতে চাও? আল্লাহ মুসা আলাইহিস সালাম কয় আমি দেখতে চাই, শুনতে চাই, আমি নিজে দেখতে চাই, ওই লোকটাকে দেখতে চাই। জোরে বলেন মারহাবা। নবী আল্লাহ বললেন যাও মুসা, ওই চলে যাও কোথায়? চক বাজারে চান্দিনার মধ্যে দেখো একটা লোক গরুর গোস্ত বিক্রি করতেছে কাইটা। আয়া দেখে কসাই, আয়া দেখে মুসা আলাইহিস সালাম দেখে এক গরু জবাই করে জবাই করে কাইটা সুইলা এই গরুটার মধ্যে কিছু কলিজা নিছে, কিছু ভালো গোস্ত নিয়ে একটা টুপলার মধ্যে থুইয়া এটা যত্ন করে রেখে দিছে ঢেকা। মুসা আলাইহিস সালাম আরো রাখছে, আল্লাহ আর এত বেল ছিল কসাই, তারপরে চোর এলো, কসাই ছিল এত বেল, এবার কি হলো? জোরে বলেন না কেন? চোর। আল্লাহ চোরের লোকে জান্নাতে দিবে আমারে? আল্লাহ কয় তুমি দেখতে চাইছো, দেখবা না? দেখো কি হয়। গোস্ত বিক্রি কইরা কসাই বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়ি যাইয়া এই গোস্তগুলো বাইর করে সুন্দর করে কাইটা এটা ভালো করে দুইয়া রান্নায় চুলায় দিছে, রান্না করা হয়ে গেছে। কসাই আর একটা ঘরের মধ্যে গেছে, যা দেখে ঘরের মধ্যে শুধু মাছি, গুয়ে মাছিগুলো ভিন ভিন করতেছে। এখন মুসা আলাইহিস সালাম দেখে তাকায় তাকায় কসাই ভিতরে ঢুইকা একটা মেয়ে মহিলা শুয়ে আছে, বুড়া মহিলা। যা কসাই যায় মুখের মধ্যে সুমা দিয়া চোখের পানি ছেড়ে বলতেছে, মা, ও মা, আমার আসতে দেরি হয়ে গেছে মা গো, তুমি আমার ক্ষমা করে দিও, বাজার শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে। জোরে বলেন না মারহাবা। মা পায়খানা প্রস্রাব করে সমস্ত কাপড় মাখিয়ে ফেলেছে, সমস্ত কাপড়ে মাখিয়ে ফেলেছে। কলিজার টুকরা সন্তান সমস্ত মায়ের ময়লাগুলো পরিষ্কার করে, গায়ের ময়লাগুলো পরিষ্কার করে সুন্দর করে মুখের মধ্যে একটা সুমা দিয়ে সুন্দর কাপড় পরাইয়া কোলের মধ্যে ধইরা কয়, মাগো রান্না হয়ে গেছে চলো। এবার মাকে ওই গরুর গোস্তগুলো খাওয়াইতেছে, মাকে কোলের মধ্যে নিয়ে, আর মা খাইতেছে আর দোয়া করতেছে। খাওয়ানো শেষ, বলছে মাগো আমি তো আমার গায়ে রক্ত মাখা আছে, আমি পরিষ্কার হয়ে আসি আগে, আমি একটু গোসল করে আসি, তুমি শুয়ে থাকো মা। মাকে বিছনার মধ্যে থুইয়া কসাই চলে গেছে গোসল করতে। আর মা দিকে হাত উঠায় দোয়া করে, আল্লাহ ও আমার আল্লাহ, আমি জানি তোমার জান্নাত আছে, আমি জানি তোমার জান্নাত আছে, জাহান্নাম আছে। আল্লাহ এই জামানার নবী হযরত মূসা আলাইহিস সালাম, আমি তাও জানি আল্লাহ, আমার কসাইরে তুমি এই জামানার নবী মূসা আলাইহিস সালামের সাথে একটা জান্নাত দান করো। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না।
আমার আল্লাহ বলে, মুসা দেখছো হাত উঠাইছে কে? কে উঠাইছে? কথা বলেন কে? মা হাত উঠাই দিছে। এখন আমি কি করব বলো? মুসা আলাইহিস সালাম কাল্লা, আমার জীবন সার্থক, আমি একজন এমন মায়ের প্রেমিককে নিয়ে জান্নাতের মধ্যে থাকবো, এমন একজন মায়ের আদর্শবান ছেলেকে নিয়ে আমি জান্নাতের মধ্যে থাকবো। এই জন্য আল্লাহ পাক কাকে কখন জান্নাতে দিবে কেউ কইতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, বাচ্চা ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, আমি অনুরোধ করব যে আপনারা হালাল ব্যবসা করবেন, হালাল ব্যবসা করবেন, পিতামাতার খেদমত করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাদের জন্য নিয়ামত রেখে দিছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু।